মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পদার্থবিজ্ঞানের এই শিক্ষামূলক উপস্থাপনায়। আমরা এখন স্ক্রু গজ নিয়ে আলোচনা করব। এই যন্ত্রের সাহায্যে তারের ব্যাসার্ধ, সরু চোঙের ব্যাসার্ধ ও ছোট দৈর্ঘ্য পরিমাপ করা যায়। এতে রয়েছে দুই প্রান্তে দুটি সমান্তরাল বাহু বিশিষ্ট ইউ আকৃতির ফ্রেম কাঠামো এফ। স্ক্রু গজের এক বাহুর সমতল পিঠ এ এর সাথে একটি সমতল প্রান্ত বিশিষ্ট দণ্ড বা কিলক স্থায়ীভাবে আটকানো রয়েছে এবং অপর বাহুতে রয়েছে একটি ফাঁপা নল সি। এই নলে রয়েছে মিলিমিটারে দাগাঙ্কিত একটি সরল স্কেল এবং একটি বেলনাকৃতির টুপি টি পরিহিত একটি স্ক্রু। স্ক্রুটি ফাঁপা নল সি এর ভেতর চলাফেরা করতে পারে। বেলনাকৃতির টুপি টি এর কিনারাকে সাধারণত পঞ্চাশ বা একশো ভাগ করা হয়। স্ক্রুয়ের মাথা বি যখন স্থায়ী কিলক বা সমতল প্রান্ত বিশিষ্ট দণ্ড এ স্পর্শ করে, তখন বৃত্তাকার স্কেলের শূন্য দাগ রৈখিক স্কেলের শূন্য দাগের সাথে মিলে যায়। এরকম অবস্থায় দুটি স্কেলের শূন্য দাগ যদি মিলে না যায়, তাহলে বুঝতে হবে যান্ত্রিক ত্রুটি রয়েছে। টুপি টি একবার ঘোরালে এর যতটুকু সরণ ঘটে এবং রৈখিক স্কেল বরাবর যে দৈর্ঘ্য এটি অতিক্রম করে তাকে বলা হয় স্ক্রুর পিচ। বৃত্তাকার স্কেলের মাত্র এক ভাগ ঘোরালে এর প্রান্ত বা স্ক্রুটি যতটুকু সরে আসে তাকে বলা হয় যন্ত্রের লঘিষ্ঠ গণন। একে এলসি দিয়েও প্রকাশ করা হয়। যন্ত্রের পিচকে বৃত্তাকার স্কেলের সংখ্যা দ্বারা ভাগ করলে লঘিষ্ঠ গণন পাওয়া যায়। সুতরাং লঘিষ্ঠ গণন equal to pitch divided by বৃত্তাকার স্কেলের ভাগের সংখ্যা। বৃত্তাকার স্কেলে সাধারণত একশো ভাগ থাকে এবং এই যন্ত্রে পিচ থাকে এক মিলিমিটার। সুতরাং লঘিষ্ঠ গণন equal to one divided by one hundred millimetre is equal to zero point zero one millimetre. Screw গজের সাহায্যে পরিমাপ। যে তারের ব্যাস মাপতে হবে বা যে পাতের পুরুত্ব বের করতে হবে তাকে স্ক্রু গজটির এ ও বি এর মাঝে স্থাপন করতে হয়। তার বা পাতটি এমনভাবে স্থাপন করতে হবে যাতে এর এক পাশ এ কে এবং অপর পাশ বি কে স্পর্শ করে। এবার বৃত্তাকার ও রৈখিক স্কেলের পাঠ নিতে হবে। মনে করা যাক রৈখিক স্কেলের পাঠ এল মিলিমিটার এবং বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা সি। সুতরাং তারের ব্যাস বা পাতের পুরুত্ব হবে রৈখিক স্কেল পাঠ যোগ বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা ইন্টু লঘিষ্ঠ গণন, অর্থাৎ D is equal to L plus C into L C.
উদাহরণ, মনে করা যাক রৈখিক স্কেল পাঠ থ্রি মিলিমিটার এবং বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা টোয়েন্টি। তখন তারের ব্যাস equal to three millimetre plus twenty into zero point zero one millimetre, বা সেখান থেকে আমরা প্রকৃত তারের ব্যাসটি পাই থ্রি পয়েন্ট টু মিলিমিটার। স্ক্রুর মাথা যখন সমতল প্রান্ত বিশিষ্ট দণ্ড এ স্পর্শ করে তখন বৃত্তাকার স্কেলের শূন্য দাগ যদি রৈখিক স্কেলের শূন্য দাগের সাথে মিলে না যায় তাহলে বুঝতে হবে যান্ত্রিক ত্রুটি রয়েছে। এর জন্য পাঠ সংশোধন করে নিতে হয়।